সাংবাদিক সামনে,
আরে দেখেন না কি অবস্থা ভাই, ধরেন তো, ধরেন।
অন্যরকম অবস্থা,
কি অবস্থা।
আসলে প্রার্থী আর পরিচালক এক না। টিপু মুন্সি যখন ভোট করে তখন কিন্তু আমি একদম সুন্দর পরিচালনা করতে পারি। প্রার্থী আর পরিচালক মধ্যে পার্থক্য, প্রার্থী অলওয়েজ নার্ভাস থাকে। আল্লাহ এই নার্ভাসনেসটাকে উপেক্ষা করে আপনাদের মুখে হাসি ফোটার জন্য, বা আমি গতকাল হেরে গেলে হয়তো আমার এই চেয়ারম্যান রাজনীতি থেকে সরে যেতাম, মনে মনে কল্পনা করেছিলাম, কিন্তু হয়তো আওয়ামী লীগ করতাম, কিন্তু ভোটের রাজনীতি করতাম না। আপনাদের এই ভালোবাসা আজকে যেটা আমাকে সারাদিন সকাল থেকে আমাকে যেটা সিক্ত করেছে, মুগ্ধ করেছে, হাজার হাজার মানুষের আর্তনাদ, আবেগ, কান্না আমার পরিবার উপভোগ করেছে, যারা ছিলেন তারা উপভোগ করেছে। এটা ঋণ নয়, ঋণ শোধ তো করাই যাবে না। আপনারা আমার পাশে থাকবেন। আমার দলের সকল নেতাকর্মীর প্রতি আহ্বান, আমার পক্ষে যারা কাজ করেছেন, বিএনপির নেতারা, জামাতের নেতারা বা জাতীয় পার্টির কিছু লোক, তাদের প্রতি আহ্বান, আপনারা আমার সাথে থাকবেন। কখনো যদি আমি ভুল করি, ভুল কথা বলি, আমাকে শোধরাবেন। আর যদি কেউ আমি বলি নাই, কেউ যদি বলে যে ভাইস চেয়ারম্যান তোমার বিরুদ্ধে মিলন এটা বললো, আমাকে সঙ্গে সঙ্গে জানাবেন। আমি চাই না আর আমাদের মধ্যে থেকে একটা লোক সরে যায়। আমি চাই না আমাদের মধ্যে দ্বন্দ্ব, দূরত্ব, ফাঁকাফাঁকি সৃষ্টি হোক। আমার দলের সভাপতি তসলিম ভাই ভোট যারা করেছেন তারা কিন্তু আমার দলের লোক, তারা আসুক, তাদেরকে আমরা সাদরে গ্রহণ করব। এক দল আওয়ামী লীগ।
সভাপতি আমার সভাপতি, তাকে নিয়ে তো দল করতে হবে, কি বলেন? আর মাসুদ আমার।